Hello friends, good morning. আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, এখন সকাল সাতটা বাজে। তো আর কি এটা হচ্ছে দীঘার দ্বিতীয় দিন। তো আজকে আমরা সমুদ্রের ধারে আর কি সকাল সাতটা দিকে চলে যাচ্ছিলাম। তো যেতে যেতে তারপরে এই যে ডাব দেখতে পাচ্ছ, ডাব নিয়ে নিচ্ছি দুজন মিলে আর কি। আমার প্রচুর প্রচুর শরীর খারাপ হয়েছে, কি হয়েছে সবই তোমরা জানতে পারবে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, সব কিছু তোমাদের জানাবো যে আমার কি হয়েছিল। তো তার আগে দেখো ওই যে চলে এসেছি একেবারে সমুদ্রের ধারে। তো সবাই এসেছে, মানে পাঁচটা ছয়টার থেকে চারটে থেকে সবাই আর কি সমুদ্রের ধারে আর কি প্রচণ্ড ভিড় হয়ে যায়। কিন্তু আমার শরীর খারাপের জন্য আমি আসতে পারিনি। আমি আর তোমাদের দাদাভাই, আর তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে আসবেও না, যেখানে যাই দুজন মিলে একসঙ্গেই যাই। তোমরা ভিউটা দেখতেই পেলে কতটা সুন্দর লাগছিল, মানে মন জুড়িয়ে যাচ্ছিলো, আর এত সুন্দর বাতাস, মানে বলার বাইরে। তো যাই হোক, আমরা অনেক আগে এসেছি, এখানে জল অনেকটা কমে গেছে, অনেকটা, আর একটু হলে নেমেই যাবে পুরো। তো আমি তোমাদের সঙ্গে এখন ভিডিওটা শ্যুট করছি, আর এই সাইডে ওই সাইডে প্রচুর প্রচুর মানুষ। তো যাই হোক, আর এদিকে আমরা গল্প সল্প করছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার কি হয়েছিল সেটা তোমাদের জানাই। তো আমি তো কালকে আমি ট্রেনে জার্নি করে এসেছি, প্রচুর কষ্ট করে এসেছি, মানে বসার সিট পাইনি, তো প্রচুর কষ্ট করে এসেছি, কি বলবো তোমাদের। তো সেই গরম ধরে গিয়েছিলো শরীরের ভিতরে, আর মানে প্রচুর তার আগের দিন আর কি, প্রথম দিন আর কি অনেক কিছু খাবার খেয়েছিলাম রাতের দিকে, তো মানে সব কিছু একসঙ্গে হয়ে প্রচুর আমার তো সব কিছু মিলিয়ে আমার গ্যাস হয়ে গেছিলো পেটে। তো ভোর চারটের সাইড থেকে একেবারে শুধু বমি করেই যাচ্ছি, বমি করেই যাচ্ছি, এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো কি বলবো। তো তারপরে আমি তো এইদিকে আসছিলাম না, সমুদ্রের ধারে আসছিলামই না। তো তোমাদের দাদাভাই বললো যান চলো, দেখবে শরীরটা অনেকটা হালকা লাগবে, তুমি চলো। আমি বলছি আমার ভালো লাগছে না, আমি যাবো না। বলছি তুমি একবার চলো আমার সঙ্গে, তো দেখবে তোমার মনটা অনেকটা হালকা হবে। তো তোমাদের দাদাভাইয়ের কথা শুনে এসে সত্যি মনটা অনেকটা অনেকটা হালকা হয়েছে, কি বলবো, মানে এতটাই ভালো লাগছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এই যে চলে আসছে দৌড়ে। তো আমরা চেয়েছিলাম ভিজবো না, কিন্তু তোমাদের দাদাভাইকে ভিজিয়ে দিয়েছিল। তো কি বলবো, ভেবেছিল যে ভিজবে না, কিন্তু ভিজিয়ে দিয়েছিল।
তো আমরা ভেজার জন্য যাইনি, দেখতে পাচ্ছ আস্তে আস্তে অনেকটা জল কমে গেছে আর কিছুক্ষণের জন্য আর কি আছে। তো তোমাদের দাদাভাই বলছে ভিজে যেহেতু গিয়েছি চলো তো ভিজেই ফেলি দুজন মিলে। তাই আমি বলছি ঠিক আছে তাহলে দুজন মিলে ভিজেই ফেলবো, তো চলো আগে।
তো সকালে তো খাওয়া দাওয়া করিনি, তার আগে একটু খাবার দাবার খেয়ে আসি। এই মিলে আর কি দুজনে এই জন্য আর কি জলে ভিজলাম না। তো আমাদের সঙ্গে আর কি যেই দাদাটার সঙ্গে আর কি যেই তোমাদের দাদাভাইয়ের বন্ধু, এক প্রকার আমাদের বন্ধু বলতে পারো তোমাদের দাদাভাইয়ের, তো ট্রেনে যাদের সঙ্গে পরিচয় হয়েছিল তো তারাও আছে, তো তাদেরকে ডেকে একসঙ্গেই খাবার খাবো। তো ওরা উপরের দিকে উঠে আছে আর কি, ওরা ফটোশ্যুট করছে, আমরা নিচে আর কি বসে আছি আর কি সমুদ্রের ধারে একেবারে। তো তার জন্য আর কি আমরা বলছি চলো আগে ওদের ডেকে এনে খাবারটা খেয়ে আসি। তারপরে এই উপরের দিকে এসে এই যে ডালপুরি খেয়ে নিচ্ছি, তো একেবারে বাজে ছিল তরকারিটা, ভালোই ছিল না, একেবারে বাজে। আর এটা ওনাদের ছেলে, তারপরে শসা খেয়েছিলাম আর কি, তারপরে দীঘার ধারে এসে তারপরে আবার শসা খেয়েছিলাম। তো যাই হোক চলো আমরা কি কি করছি সেটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
এই ভাই বাচ্চা দিও না, বাচ্চা দিও না, লেগে যাবে। এইটা আসবে, এইটা আসবে, এইটা আসবে। পানি কোথায় গেল? কোনো পানি পানি না আনতে এইটা আসবে। এবার হয়েছে। কেমন বাবা না না
তো আমরা সকাল সাতটার দিকে এসেছি, এখনও পর্যন্ত একবারের জন্য আমরা রুমে যাইনি, সেই এসেছি এখন বাজে দুটো। তো আজকে হচ্ছে দীঘার দ্বিতীয় দিন। আজকে আমরা সেই সকাল থেকে জলে একভাবেই ভিজছি। তো আমরা আজকে পুরো দিনটা ভিজেছি। আমরা চারটে না সাড়ে চারটের দিকে আর কি উঠেছিলাম, উঠে তারপরে রুমে গিয়েছিলাম। আর ওই যে দাদা ভাইটাকে দেখতে পাচ্ছ, ওই যে তোমাদের দাদা ভাই আছে ওখানে, তো ওখানে আর কি দাদা ভাইয়ের চশমাটা হারিয়ে গেছিলো, এই দিদিভাইয়ের বর এটা। তো মানে প্রচুর হাসি, মানে জলের ঝাপটায় দাদাভাইকে যে কতবার ফেলে দিয়েছে, খাম হয়ে গেছে পর্যন্ত।
কি বলবো। তো যাই হোক, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.